বললে এমন একটা স্পেশাল জিকির আপনি আমার শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানে জানবে শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মুসা আলাইহিস সালাম করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা জিকির শিখায় দেন যেটা শুধু আমি করব আর কেউ করতে পারবে আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ জিজ্ঞেস করলাম কি আর কইলেন কি

কোরআন এর তাদরুউ আউ খীফা উইথ ফুল অফ হামিলিটি এন্ড বিনয়ের সাথে জিকির কর খীফা গোপনে গোপনে দুনাল জাহারি বিল কওল চিৎকার না করে কিন্তু চিৎকার করে লাফি জিকির করা ইদেশ আছে না কথা বলে ইন আল্লাহ জামিল জামাল আল্লাহ নিজে সুন্দর আর সব সুন্দরকে আল্লাহ পছন্দ করে দেখবেন ইদেশে কিছু জিকির আছে ওটার মধ্যে আল্লাহর নাম বোঝা আছে না নাই হুই হাই করে লাফালাফি করে এই যে হুই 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 যে করে এই হুই হুই এর মধ্যে আল্লাহর নাম আছে কথা কও যে শব্দে আল্লাহর নাম নাই ওটা দিয়ে জিকির করা যাবে কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকির করে বাসের উপরও লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আসে নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলে আমরা জিকির করবো ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবী কান্দে উঠছে আসে না আসে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলে জিকিরের মধ্যে সৌন্দর্য আসে না নাই

আমার বান্দা যদি মহাসম্মেলনে মহাসমাবেশে সবাই রে নিয়ে আমি এর চাই তো শ্রেষ্ঠ একটা মহাসম্মেলন নিয়ে করে আমার করি কোনো বান্ধা আমার দিকে যদি এক বিঘাত এগিয়ে আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে এগিয়ে যেতে চাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত গিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে গিয়ে যাই ওয়া ইন আতানি يمসিয়াতাইতুহু আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বানদার কাছে দৌড়ে দৌড়ে যা কি আল্লাহ আমরা পাইছি দাও মাত্রই ডাকা মাত্রই তিনি সারা দেয় চিল্লায় বলে ঠিক কি এজন্য সবসময়ে আল্লাহর জিকির দিয়ে হৃদয়টারে সিক্ত রাখার দরকার আছে না নাই বিষ্ণু님이 বললেন লায়াজালু লিসানু করাতবান মিন যিক্রিল্লাহ সব সময় আল্লাহর জিকির দিয়ে জিবাটারে ভিজে রাখো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা

কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর যিকির এজন্য কলবের মধ্যে কি বসাবে নাকি আয়না আয়না বসাই আদে বল কলবের ভিতর বাবারে কথা বল আয়না বসাইতে চাই আছে না না তো বাবার কলবে তো আয়না নেই তোর কি আয়না নেই বিশ্বনবী কলবে আয়না বসাইছে না সাহাবারা আয়না বসিয়েছে আবু হানিফা কলবের ভিতর আয়না বসিয়েছে

ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজতি সুবহানাল্লাহ পড়ো তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম এজন্য বিশ্বনবী বললেন আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিবাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ Never forget to say La ilaha illallah Never forget to say La ilaha illallah When you're walking down the street Use your time and repeat And say in every heart, with La ilaha illallah এনস ইন এভ্রি হার বি ইন লম্বান ইন এভ্রি হট বিট লান লম্ব সবাই পড়েন এভ্রি নাইট এন এভ্রিডে এভ্রি নাইট এন এভরিডে নেবা ফগে টু সেলা ইন লম্ব নে বা ফগেট টু চে লা ইলা ই লাভ পড়েন এভরি নাইট এন এভরিডে প্রতিদিন প্রতি সকালে নে বা ফগেট টু সে এটা বলতে ভুলে যেও না যে এই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলা হাফতালুদ্দেখের সংগ্রাম ইবাণী এই বাণীটা দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কখন বিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য পাঠাইছে এটা এমন সংগ্রামী ইবাণী

এই চারটারতে শ্রেষ্ঠ জিকিরান নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইলাহлла আছে কথা বলেন এজন্য জিকিরকে আমরা খণ্ডিত করব ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটাটা আন্ডা করে দিবে কে আল্লাহ ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হইছে আমরা ইলাহлла বলি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই বন্ধায় জিকির করেছেন যেই বন্ধায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এজন্য বিশ্বনবী বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা